আপনি কি জানেন এমন কিছু বিশেষ সময় আছে যখন আপনার দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দিবেন না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন ৫টি সময় আছে যখন আপনি যদি মন থেকে দোয়া করেন, আল্লাহ নিজ হাতে আপনার দোয়া কবুল করবেন। কখনো কি ভেবে দেখেছেন আমরা এত দোয়া করি কিন্তু সব দোয়া কবুল হয় না? আজকের ভিডিওতে আমরা জানাবো সেই ৫টি সময়ের কথা যখন দোয়া করলে আল্লাহর দরবার থেকে কখনো ফিরিয়ে দেন না। তাই বলছি, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের সময়টার কথা জানলে আপনার মন কেঁদে উঠবে ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম সময়টি হচ্ছে রাতের শেষ প্রহর বা তাহাজ্জুদের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আসমানের নিকটতম স্থানে অবস্থান করেন। আল্লাহ তাআলা বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। এই সময়টা আল্লাহর সবচেয়ে নিকটতম সময়। সবাই যখন ঘুমিয়ে থাকে তখন আপনি যদি একা একা এই সময়টিতে উঠে দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আপনার মনের কথা যদি আল্লাহর কাছে খুলে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ কখনো আপনাকে নারাজ করবেন না। তাহাজ্জুদের সময় দোয়া করা মানে আল্লাহর দরজায় দরদ নিয়ে কড়া নাড়া। আপনি আল্লাহর কাছে রহমত, রিজিক, সুখ, শান্তি যা ইচ্ছা চান আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। নাম্বার ২, আজানের পর থেকে নামাজ শুরু হওয়ার আগ মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময়ের মাঝের দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। সেটা হচ্ছে আজান ও একামতের মধ্যবর্তী সময়ে যেই দোয়া করা হয়। আজানের সময় যখন আপনি হাত তুলে দোয়া পড়বেন, সেটা আল্লাহর কাছে বিশেষ মুহূর্ত। এই সময়টায় দোয়া করা মানে আপনার আত্মা সরাসরি আল্লাহর সঙ্গে যোগাযোগ করছে। আজানের পর যখন আপনি দোয়া করবেন নিজের জন্য, পরিবারের জন্য, দুনিয়া ও আখরাতের জন্য, বিশ্বাস করেন আল্লাহ আপনাকে নারাজ করবেন না। এই সময় দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এর জন্য বলছি, এই সময়ের দোয়া যেন কখনো মিস না করেন। ৩ নম্বর সময়টা হচ্ছে জুমার দিনে আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা যদি দাঁড়িয়ে দোয়া করে আল্লাহ তা কবুল করেন। অনেক আলেম বলেন এই সময়টা হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আপনি যদি শুক্রবার এই সময় একটু সময় নিয়ে দোয়া করেন, চোখ বন্ধ করে মন থেকে চান, আপনার দোয়া কখনোই বৃথা যাবে না। এই সময়টায় আল্লাহ তার বান্দার দোয়া শুনতে ভালোবাসে। বিশেষ করে শুক্রবারে বেশি বেশি দোয়া করুন। আপনি হয়তো জানেন না কখন যে সেই দোয়া কবুলের মুহূর্তে এসে যাবে।
নাম্বার 4, বৃষ্টি পড়ার সময় দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি দোয়া কখনোই ফেরানো হয় না, একজন মজলুমের দোয়া এবং বৃষ্টির সময়ের দোয়া। বৃষ্টির ফোঁটা শুধু পানি নয়, এটা আল্লাহর রহমতের প্রতীক। যখন আকাশ থেকে বৃষ্টি নামে, তখন আল্লাহর দরজা খুলে যায় দোয়া কবুলের জন্য। তখন আপনি যদি মন থেকে কিছু চান, আল্লাহ শুনবেন। আপনি জানালার পাশে দাঁড়িয়ে আল্লাহকে বলুন, যেভাবে তুমি বৃষ্টি নামাও তেমনি আমার জীবনে রহমত বর্ষণ করো। এই দোয়া কখনোই বিফল হবে না। আমাদের 5 নম্বর সময়টা হচ্ছে সেজদার মধ্যে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী অবস্থায় থাকে যখন সে সেজদায় থাকে। তাই সেজদায় থাকাকালীন বেশি বেশি দোয়া করুন। সেজদা মানে বিনয়, সেজদা মানে আমি কিছুই না, তুমিই সবকিছু। যখন আপনি কাঁদবেন, মাথা রাখবেন মাটিতে, তখন আল্লাহ আপনাকে বলেন, আমি শুনছি, বলো আমার বান্দা। আপনি যদি তখন চান, আপনার জীবনের কঠিনতম দোয়া, সেই দোয়া আল্লাহর আরশে পৌঁছায় যায় মুহূর্তেই। সেজদার দোয়া সবচেয়ে শক্তিশালী দোয়া। এছাড়াও আরও কিছু সময় আছে যখন দোয়া কবুল হয়, যেমন রোজা ভাঙার ঠিক আগে, বিপদ ও কষ্টের মুহূর্তে, আরাফার ময়দানে হাজিদের দোয়া এবং পিতামাতার সন্তানের জন্য দোয়া। এগুলো আল্লাহর কাছে বিশেষ সম্মানিত সময়। বন্ধুরা, আল্লাহ আপনাকে শোনেন এবং জানেন। আপনি শুধু তার দিকে একবার ফিরে যান আর মন থেকে ডাকেন। দোয়া কখনোই বৃথা যাবে না। কখনো সাথে সাথে কবুল হয়, কখনো আবার আপনার মঙ্গলের জন্য দেরি হয়, আর কখনো আল্লাহ আপনার দোয়ার বিনিময়ে বিপদ দূর করেন। তাই হতাশ হবেন না। আজ থেকেই এই 5টি সময় দোয়া করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।